মধ্যপ্রাচ্যের বিস্ফোরা নামে খ্যাত ইসরায়েলকে নিয়ে আজকে এমন একটা ঘটনা বলবো যা শুধু মধ্যপ্রাচ্য নয়, পুরো বিশ্বের ভৌগোলিক রাজনীতিকে কাঁপিয়ে দিতে পারে। ইসরায়েল নামের রাষ্ট্রটি, যে রাষ্ট্র নিজেকে মধ্যপ্রাচ্যের সবচেয়ে শক্তিশালী সামরিক শক্তি মনে করে, সেই রাষ্ট্রের মানুষরাই আজ দলে দলে লাখে লাখে দেশ ছেড়ে পালাচ্ছে। হ্যাঁ বন্ধুরা, এই কথাটা কোনো মজা নয়, গুজবও নয়। এটা প্রমাণ করেছে Times of Israel, Haaretz, Reuters, Guardian, AP News এর মতো বিশ্বের প্রথম সারির সংবাদ মাধ্যমগুলো। তাহলে কি অচিরেই ইসরায়েল রাষ্ট্র হুড়মুড় করে ভেঙে পড়তে চলেছে? এই প্রশ্নটি আজ সারা পৃথিবীর বিশেষজ্ঞ মহলের। চলুন আমরা আজকে এই হতে যাওয়া ইসরায়েলি রাষ্ট্রের পতনের মূল কারণগুলো জেনে নেই। দীর্ঘদিন ধরে চলা যুদ্ধ, অর্থনৈতিক সংকট, আমেরিকার ইসরায়েল রাষ্ট্রকে নতুন করে আর আর্থিক সাহায্য দিতে না চাওয়া, সারা পৃথিবীর মানুষের কাছ থেকে বিচ্ছিন্ন হয়ে যাওয়া ইসরায়েল রাষ্ট্র। কারণ ইসরায়েল রাষ্ট্রের যে অমানবিক বর্বরতা, সেই বর্বরতা দেখে সারা পৃথিবীর মানুষ যখন Palestine এর হয়ে রাস্তায় নেমে প্রতিবাদ জানাচ্ছে, যখন ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট ইসরায়েল রাষ্ট্রের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর নামে অ্যারেস্ট ওয়ারেন্ট জারি করেছে, যখন নতুন প্রজন্মের ইহুদি যুবকরা এই জায়ানিজম আদর্শ থেকে মুখ ফিরিয়ে নিয়ে তারা যখন ফিলিস্তিনি মানুষদের প্রতি সহমর্মিতা দেখাচ্ছে, ঠিক এই জায়গায় দাঁড়িয়ে ইসরায়েলের অধিকাংশ শিক্ষিত মানুষ তারা ইসরায়েল রাষ্ট্রকে নিজেদের জন্য আর নিরাপদ মনে করছে না। তারা মনে করছে না ইসরায়েল রাষ্ট্রের কোনো ভবিষ্যৎ রয়েছে। তারা এখন মানসিকভাবে বিপর্যস্ত, দ্বিধাগ্রস্ত। তাই ইসরায়েলি পরিচয়ে তারা কেবলমাত্র তাদের বেঁচে থাকার সম্বল বলে ভাবতে পারছে না। তারা এখন যে করেই হোক ইউরোপের কোনো একটি রাষ্ট্রের পাসপোর্ট নিয়ে বাঁচতে চাইছে। আর তারই প্রমাণ মিলল 27 এবং 28শে নভেম্বর ইসরায়েলের তেল আবিবে পর্তুগিজ দূতাবাসের বাইরে। কয়েক কিলোমিটার লম্বা ইসরায়েলের লাইন, হাজার হাজার মানুষ দাঁড়িয়ে অপেক্ষমান পর্তুগালের একটি পাসপোর্ট পাওয়ার জন্য, ভিসার ডেট নেওয়ার জন্য দাঁড়িয়ে আছে অপেক্ষমান সবাই। চলুন একে একে দেখি ঠিক কি কারণে ইসরায়েলের ভেতর শুরু হয়েছে mass exodus, অর্থাৎ দেশ ত্যাগের সুনামি। 2024 সালের শেষে এবং 2025 সালের শুরুতে ইউরোপের বিভিন্ন দূতাবাসের সামনে তেল আবিবে দেখা গেছে ভয়ঙ্কর দৃশ্য। পর্তুগিজ দূতাবাসের সামনে মানুষের লাইন কয়েক কিলোমিটার পর্যন্ত লম্বা হয়েছিল। কিন্তু কেন? কারণ 2015 সালে পর্তুগাল সরকার ঘোষণা করেছিল 1516 খ্রিস্টাব্দে যে সমস্ত ইহুদি পর্তুগালে বাস করতেন, যাদেরকে বিতাড়িত করা হয়েছিল, যাদের সেফার্ডিক জুইশ বংশধর রয়েছে, যারা এখন ইসরায়েলে বসবাস করছেন তারা নাগরিকত্ব চাইতে পারেন। এই সুযোগ ধরেই ইসরায়েল এখন মরিয়া হয়ে পর্তুগালের নাগরিকত্ব চাইছে। রয়টার্স তাদের রিপোর্টে বলছে, হাজার হাজার ইসরায়েলি 2023 থেকে 2025 সালের মধ্যে শুধু পর্তুগাল পাসপোর্টের আবেদন করেছে। কিন্তু শুধু পর্তুগাল নয়, Poland, Germany, Spain, Italy, France সবখানেই ইসরায়েলিরা বিদেশি পাসপোর্ট পাওয়ার জন্য লাইন দিচ্ছে। কেন মানুষ পালাচ্ছে? ইসরায়েলিরা বলছে দেশ আর নিরাপদ নেই। এর পেছনে কিছু কারণও তারা প্রদর্শন করেছে। প্রথমত, 2 বছর ধরে চলমান যুদ্ধ, নিরবচ্ছিন্ন রকেট আক্রমণ, হামাস, হিজবুল্লাহ, ইরান বিভিন্ন দিক থেকে তারা আক্রমণ করছে আর আকাশে ঘন ঘন সাইরেন বাজছে। অনেকেই ঘরে বা ঘরের বাহিরে বাংকার বানিয়ে রাখছে। অনেক শহর রাতের পর রাত অন্ধকারে থাকে। ইসরায়েল রাষ্ট্রকে তারা ত্যাগ করে বিদেশে গিয়ে নিরাপত্তা খুঁজতে চাইছে। যে রাষ্ট্র এতদিন ধরে আরব ভূমিতে একটার পর একটা গণহত্যা চালিয়েছে, একটার পর একটা রাষ্ট্রের কণ্ঠ রোধ করেছে, সেই ইসরায়েল রাষ্ট্র আজ নিজেই নিজের ঘরেই বিপন্ন। আরব রাষ্ট্রগুলোর আজ সূর্যোদয় হচ্ছে, ইরান জাগ্রত হয়েছে। অন্যদিকে তুরস্ক আজ শুধুমাত্র ন্যাটোর সদস্য নয়, সবচাইতে শক্তিশালী আধুনিক অস্ত্রে সজ্জিত একটি রাষ্ট্র হতে চলেছে। তারা বর্তমানে পৃথিবীর সবচাইতে শক্তিশালী ড্রোন আবিষ্কার করেছে, যে ড্রোন কোনো মানুষ ছাড়াই আকাশে গিয়ে ফাইটার জেটকে ধ্বংস করতে পারে। আর এই আবিষ্কারের ফলেই টনক নড়েছে ইসরায়েলের। ইসরায়েল রাষ্ট্র তার যে একচ্ছত্র সামরিক আধিপত্য ছিল মধ্যপ্রাচ্যে, সেই আধিপত্যই খর্ব হচ্ছে একের পর এক। মধ্যপ্রাচ্যের রাষ্ট্রগুলো এখন আর্থিকভাবে বিকশিত হচ্ছে। দুবাই, শারজা, জেদ্দা, দোহার মতো শহর এখন পৃথিবীর প্রথম সারির শহর, যারা লন্ডন, প্যারিসের মতো শহরগুলোকে পেছনে ফেলে আর্থিক বিকাশে এগিয়ে চলেছে। আর তখনই কপালে চিন্তার ভাঁজ পড়েছে ইসরায়েলিদের, কারণ ইসরায়েলের অর্থনৈতিক বিকাশ স্থিমিত। অন্তহীন যুদ্ধের ফলে ইসরায়েলের অর্থনীতি ভেঙে পড়েছে। দ্বিতীয়ত, অর্থনৈতিক পতন। টাইমস অফ ইসরায়েলের স্বীকারোক্তি, ইসরায়েলি অর্থনীতি 2024 থেকে 2025 সালে ভয়ঙ্কর ধাক্কা খেয়েছে। এপি নিউজ জানিয়েছে, হাজারে হাজারে ব্যবসা বন্ধ, টেক কোম্পানিগুলো বিদেশ চলে যাচ্ছে, বিদেশি বিনিয়োগ হিমশিম খাচ্ছে, যুদ্ধ খরচে বাজেট ভেঙে পড়ছে। ইসরায়েলের যারা ধনী মানুষ, 40% ট্যাক্স যারা ইসরায়েলের সরকারকে প্রদান করে, তাদের মধ্যে ইতিমধ্যে 20% মানুষ যারা ধনী, যারা ইনভেস্টমেন্ট করে বিভিন্ন ব্যবসায়, তারা এখন ইসরায়েল ছেড়ে ইউরোপে ব্যবসা করছে, ইউরোপে বিনিয়োগ করছে তাদের ভবিষ্যৎকে সুরক্ষিত রাখতে। ইসরায়েলকে তারা কোনোভাবেই ব্যবসার নিরাপদ দেশ বলে ভাবতে পারছে না। কেন ইসরায়েলকে নিরাপদ মনে করছে না?
কারণ এটি ইসরায়েলি কোম্পানি। এই খবর যদি পৃথিবীর মানুষ জানতে পারে, সেই পণ্য বয়কট হচ্ছে বিশ্বজুড়ে। এখন ইসরায়েলি পণ্য বয়কট করছে প্রত্যেক সচেতন মানুষ, প্রত্যেক দেশের মানুষ। কারণ ইসরায়েল রাষ্ট্র নিরীহ মানুষকে খুন করবে, শিশুদের খুন করবে, নারীকে খুন করবে ওই ব্যবসায়ীর পয়সায়। তাই পৃথিবীর এক বড় অংশের জনমত এখন ইসরায়েল রাষ্ট্রের বিরুদ্ধে। তাই স্বাভাবিকভাবেই ইসরায়েলের যারা ধনী মানুষ, তারা তাদের অর্থকে সুরক্ষিত রাখার জন্য ইউরোপের কোম্পানিগুলোতে ইনভেস্ট করছে, ইউরোপের কোম্পানিগুলোর পোশাকে নিজেদের হাজির করছে, যাতে করে তাদের ব্যবসা ভেঙে না পড়ে। আর এসব কারণেই আমরা এটা অনায়াসে বলতে পারি, ইসরায়েল রাষ্ট্রের অর্থনৈতিক বিপর্যয় সামনে এবং খুব দ্রুত। এবার আসি সবচাইতে গুরুত্বপূর্ণ পয়েন্টে, ব্রেন ড্রেন বা শিক্ষিত তরুণদের মহাপলায়ন। টাইমস অফ ইসরায়েল এবং গার্ডিয়ান বলছে, হাজার হাজার ইঞ্জিনিয়ার, হাজার হাজার সফটওয়্যার ডেভেলপার, হাজার হাজার ডাক্তার, এরা সবাই ইসরায়েল দেশ ছেড়ে পলায়ন করছে। 2023 সালে 400 ডাক্তার দেশ ছেড়েছে, 2024 সালে প্রায় 800 ডাক্তার ইসরায়েল ছেড়েছে, 2025 সালে সেই সংখ্যা আরও বৃদ্ধি পেয়েছে। আজ থেকে 30 বছর আগে সারা পৃথিবীতে বসবাসকারী যারা মেধাবী ইহুদি ছিল, তারা ইসরায়েল রাষ্ট্রে দল বেঁধে এসেছিল ইসরায়েলকে একটি শক্তিশালী রাষ্ট্র বানানোর কাজ করতে। আজ তারাই এবং তাদের সন্তানরাই উল্টো পথে হাঁটছে। ইসরায়েলের যারা সবচেয়ে মেধাবী, যারা স্টিম পিএইচডি, যারা সায়েন্স, টেকনোলজি, ইঞ্জিনিয়ারিং এবং ম্যাথমেটিক্সে পিএইচডি হোল্ডার, এরকম 633 জন মানুষ তারা ইসরায়েলকে চিরতরে বিদায় জানিয়ে ইউরোপে পাড়ি জমিয়েছে। পাড়ি জমিয়েছে আমেরিকাতে 19,000 গ্র্যাজুয়েট, 19,000 গ্র্যাজুয়েট, ইসরায়েলি গ্র্যাজুয়েট, ইসরায়েলের বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে এই ডিগ্রি তারা অর্জন করেছিল। আজ তারাই দেশ ছাড়ছে। দেশ ছাড়ছে 3,000 ইঞ্জিনিয়ার এবং ডাক্তার। শুধুমাত্র 2023 সালে 400 ডাক্তার ইসরায়েল ছেড়েছে এবং 2024 সালে 800 এবং সেই সাথে সাথে 2025 সালে এর সংখ্যা আরও বৃদ্ধি পেয়েছে, কিন্তু ইসরায়েল সরকার তা প্রকাশ করছে না। 2025 সালে এই দেশ ছাড়ার সংখ্যাটা কত, এটা ইসরায়েল প্রকাশ করতে পারছে না। বিভিন্ন সূত্র থেকে জানা যাচ্ছে, প্রায় 1500 ডাক্তার 2025 সালে ইসরায়েল রাষ্ট্রকে ত্যাগ করেছে চিরতরে। ফলে ইসরায়েলে এখন ইতিমধ্যেই ডাক্তারের সংকট দেখা দিচ্ছে। সংকট দেখা দিচ্ছে গুরুত্বপূর্ণ দক্ষ ইঞ্জিনিয়ারদের। ফলে ইসরায়েলের নতুন উন্নয়ন বাধাপ্রাপ্ত। আর যখন উন্নয়ন থেমে যায়, তখনই ধ্বংসযাত্রা শুরু হয়।
ইসরায়েল ত্যাগ করার আরেকটি গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে ইসরায়েলের ভেতরের ভয়। ইসরায়েলের মানুষ বলছে, যদি যুদ্ধ আরও দীর্ঘ হয়, যদি হিজবুল্লাহ পুরো উত্তর সীমান্ত দখল করে, যদি ইরান সরাসরি আক্রমণ করে, যদি আমেরিকা আর সাহায্য না দেয়, তাহলে কি হবে? আর এই ভয়টাই এখন বাস্তব, কারণ যুক্তরাষ্ট্র অলরেডি ঘোষণা দিয়েছে তারা ইসরায়েলকে আগের মতো অগাধ আর্থিক সাহায্য আর দিতে পারবে না। অর্থাৎ ইসরায়েলের জন্য আন্তর্জাতিক নিরাপত্তা নির্ভরতা এখন ভেঙে যাচ্ছে। সর্বশেষ, তরুণ প্রজন্মের মানসিক বিপর্যয়। হারেটস জানিয়েছে, ইসরায়েলের তরুণ প্রজন্মের বড় অংশই এখন দেশের ভবিষ্যৎ নিয়ে হতাশ। তাদের বক্তব্য, এই দেশে শান্তি নেই, ভবিষ্যৎ নেই, সন্তান বড় করতে ভয় লাগে, ইউরোপ অনেক বেশি নিরাপদ লাগছে। ফলে 18 থেকে 30 বছর বয়সী তরুণেরা সবচাইতে বেশি বিদেশে পালাচ্ছে। প্রায় 56% ইসরায়েলি ইউরোপের পাসপোর্ট পাওয়ার জন্য আবেদন করেছে। আমেরিকাতে মাত্র 5 বছর আগেই অধিকাংশ আমেরিকাবাসী মনে করত ইসরায়েল রাষ্ট্রকে সমর্থন করা, সাহায্য করা তাদের নৈতিক দায়িত্ব ও কর্তব্য। আর আজ আমেরিকাতে সেখানে মাত্র 33% মানুষ মনে করছেন তারা ইসরায়েলের বন্ধু, ইসরায়েলকে সাহায্য করতে হবে। অন্যদিকে Palestine রাষ্ট্রের অস্তিত্বের কথা আমেরিকা কখনো স্বীকারই করেনি, কিন্তু সেই আমেরিকাতেই আজ 34% আমেরিকাবাসী এখন তারা Palestine রাষ্ট্রের রাষ্ট্রীয় স্বীকৃতির দাবি করছে। তারা রাস্তায় নেমে আন্দোলন করছে। চিত্র পুরো বদলে গিয়েছে। তাই আমেরিকা আগামী দিনে কোনোভাবেই ইসরায়েলকে অর্থনৈতিকভাবে সাহায্য করতে পারবে না। আর এখানেই ইসরায়েল রাষ্ট্রের ভবিষ্যৎটা হুড়মুড় করে তাসের ঘরের মতো ভেঙে পড়ার আশঙ্কা করছেন খোদ ইসরায়েলবাসীরাই। পরিশেষে যেটা সবচাইতে গুরুত্বপূর্ণ, 1920-এর দশকে একটি বিশুদ্ধ ইহুদি রাষ্ট্র আরব ভূমিতে তৈরি করার যে ডাক দিয়েছিল ইহুদি নেতারা, আর সেই ডাকে সারা পৃথিবীর, বিশেষ করে ইউরোপে বসবাসকারী হাজার হাজার ইহুদি যখন আরব ভূমিতে এসে ফিলিস্তিনিদের খুন করে তাদের নিজের বাড়ি ঘর থেকে বিতাড়িত করে এই পরভূমে নিজ আবাসভূমি তৈরি করেছিল, সেই ইসরায়েলিরাই আজ 100 বছর পরে এসে বুঝতে পেরেছে তারা এত সন্ত্রাসের মধ্য দিয়েও ইসরায়েল রাষ্ট্রকে নিরাপদ, শক্তিশালী করে তৈরি করতে পারেনি। এমনকি আজকের দিনে দাঁড়িয়ে ইসরায়েল রাষ্ট্রের বিপদ বহুগুণ বৃদ্ধি পেয়েছে। ফলে যে দৃশ্য আজ থেকে আমরা 50 বছর পূর্বে দেখেছিলাম বা 30 বছর পূর্বে দেখেছিলাম, যে অসংখ্য ইহুদিরা বিদেশ থেকে ইসরায়েলে বসবাস করতে আসতো, আজ আমরা সেই রিভার্স দেখতে পাচ্ছি। অর্থাৎ যারা জায়নিস্ট, Palestine এ যারা আরো বৃহৎ ইসরায়েল রাষ্ট্র নির্মাণ করতে বদ্ধপরিকর ছিল, তারাই আজ নিজেদের দেশ ছেড়ে ইউরোপে পালাচ্ছে।
অর্থাৎ ইসরায়েলে নতুন করে ইহুদিরা বসবাস করতে আসছে না, বরং ইসরায়েল রাষ্ট্র ছেড়েই ইহুদিরা আজ ইউরোপে, আমেরিকায়, পৃথিবীর অন্য প্রান্তে নিরাপদ ঠিকানার খোঁজে পালাচ্ছে। কারণ 2023 সালেই নতুন করে রাশিয়া, রোমানিয়া থেকে 20 লাখ ইহুদি এসেছিল ইসরায়েলে বসবাস করতে, কিন্তু তারা প্রত্যেকেই আবার তাদের নিজের দেশে ফেরত গিয়েছে। এখন প্রশ্ন, ইসরায়েল কি ভেঙে পড়ছে? বন্ধুরা, এটা অত্যন্ত সংবেদনশীল প্রশ্ন। একটি রাষ্ট্র ভেঙে পড়বে কিনা এটা বলা সহজ নয়, কিন্তু কথা সত্য, ইসরায়েলের ইতিহাসে কখনোই এত বড় মাত্রার দেশ ত্যাগ দেখা যায়নি। টাইমস অব ইসরায়েল এবং রয়টার্স বলছে 2023 থেকে 2025 সাল, এই 2 বছরে প্রায় 5 লাখ মানুষ স্থায়ীভাবে ইসরায়েল ছেড়ে চলে গিয়েছে। মজার বিষয় হচ্ছে ইসরায়েলের মোট জনসংখ্যা মাত্র 90 লাখ, অর্থাৎ প্রতি 18 জনে একজন দেশ ছেড়ে পালিয়েছে। এটা কোনো সাধারণ ঘটনা নয়, এটা ভবিষ্যতের মধ্যপ্রাচ্যকে পুরোপুরি বদলে দিতে পারে। আর এই 90 লাখ মানুষের মধ্যে 20 লাখ মানুষ কিন্তু অলরেডি রোমানিয়া আর রাশিয়ায় পাড়ি জমিয়েছে। এখন প্রশ্ন, সামনে কি হতে পারে? বিশেষজ্ঞরা বলছেন যুদ্ধ বন্ধ না হলে দেশ ত্যাগের পরিমাণ আরও বৃদ্ধি পাবে, অর্থনীতি আরও ভেঙে পড়বে, ব্রেন ড্রেন হলে নিরাপত্তা দুর্বল হবে, আন্তর্জাতিক সমর্থন কমে গেলে রাষ্ট্র কঠিন সংকটে পড়বে। অর্থাৎ ইসরায়েল এমন এক সময়ের দিকে যাচ্ছে যেখানে রাজনৈতিক ভাঙন, অর্থনৈতিক বিপর্যয় এবং যুদ্ধের চাপ, তিনটা সমস্যাই একসাথে আঘাত হানছে। বন্ধুরা, একটা রাষ্ট্র শুধু সেনাবাহিনীর উপর দাঁড়িয়ে থাকতে পারে না, একটা রাষ্ট্র বেঁচে থাকে নাগরিকদের উপর। আর সেই নাগরিকরাই যদি দলে দলে পালিয়ে যায়, তাহলে যে কোনো রাষ্ট্রই অস্থিতিশীল হয়ে পড়ে। ইসরায়েলের সামনে যে ঝড় আসছে তা শুধু মধ্যপ্রাচ্য নয়, বিশ্ব রাজনীতির মানচিত্রকেও বদলে দিতে পারে। বন্ধুগণ, আজকের বিশ্ব আপনাদেরকে সঠিক সংবাদ প্রদানের জন্য বদ্ধপরিকর। তাই আমাদের ইউটিউব চ্যানেলের পাশাপাশি AjkerBishshow .press এর যাত্রা শুরু হয়েছে, যেখানে আপনারা এক পাতাতেই পেয়ে যাবেন আন্তর্জাতিক সব গুরুত্বপূর্ণ খবর এবং সেই সাথে সাথে রাষ্ট্রীয় খবরগুলো। এবং এর পাশাপাশি অনুরোধ থাকবে আমাদের ফেসবুক পেজও আপনারা অবশ্যই ফলো করবেন, যাতে করে নিত্য নৈমিত্তিক সব ধরনের আপডেট আপনারা সহসাই পেতে পারেন। ভিডিও শেষ করার পূর্বে আপনাদের কাছে অনুরোধ থাকবে আমাদের ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং সেই সাথে সাথে all bell icon notification on করবেন, যাতে করে পরবর্তী যে কোনো ভিডিওর আপডেট আপনি সরাসরি পেতে পারেন। এবং সেই সাথে সাথে আমাদের ভিডিও লাইক ও শেয়ার করে আমাদের সঙ্গেই থাকবেন।